বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনি কিভাবে আপনার নর্মাল ফেসবুক অ্যাকাউন্টটিকে প্রফেশনালে কনভার্ট করবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি কিন্তু আপনাদের এটাই শেখাতে চলেছি আপনারা কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটিকে একদমই প্রফেশনাল করবেন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, সেজন্য আপনার সবার প্রথমে চলে আসতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপরে আপনি আপনার লোগোর উপরে ক্লিক করে দিয়ে আপনার প্রোফাইলে চলে যান। এখান থেকে দেখতে পাচ্ছেন ডান সাইডে থ্রি ডট আইকন, এখানটাতে ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরে আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যান টার্ন অন প্রফেশনাল মোডের এখানটাতে গিয়ে আপনারা এখানটাতে টার্ন অন করে দিন। যেমনটা এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানটাতে কিন্তু আপনার কিছু কন্ডিশন রয়েছে, সেগুলো কিন্তু আপনার পূরণ করতে হবে। ক্রিয়েট নিউ কন্টেন্ট, সো এখানটাতে ক্লিক করে দিন। এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণগুলো পূরণ করে নিন, তবেই কিন্তু আপনার এই কাজটি সম্পূর্ণ হবে। তারপরে দেখতে পাচ্ছেন add details about yourself, এখানটাতে ক্লিক করুন। আপনি যদি কোনো কিছু অ্যাড করতে চান তবেও করে নিতে পারেন। তারপরে সেভের উপরে ক্লিক করে দিন। সেভের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে আবারও দেখতে পাচ্ছেন আর দুটি কন্ডিশন কিন্তু আপনার পূরণ করতে হবে। রিসিভ অডিয়েন্স সেটিংস, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে এটিও ডান করে দিন। ডান করে দেওয়া হয়ে গেলে আবারও আপনার আরেকটি সেটিংস রয়েছে, এটিকেও আপনারা কিন্তু কমপ্লিট করবেন। এটি আপনারা কমপ্লিট করার পরে কিন্তু আপনার কাজটি একদমই সাকসেসফুল হয়ে যাবে। ইনেবল করা হয়ে গেলে আপনার কিন্তু অটোমেটিকলি এই অ্যাকাউন্টটি আপনার প্রফেশনালে কনভার্ট হয়ে যাবে। লিঙ্ক your WhatsApp, এখান থেকে আপনি চাইলেই আপনার হোয়াটসঅ্যাপটিকেও লিঙ্ক করে নিতে পারেন। সো এই সম্পূর্ণ কন্ডিশনগুলো যখনই আপনি পূরণ করবেন তখনই কিন্তু আপনার সামনে এ ধরনের ইন্টারফেস চলে আসবে আর এটি কিন্তু আপনার পেজের কনভার্ট হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে একটু লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কিভাবে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার পুরনো অ্যাকাউন্টটিকে, সেটি কিন্তু আমি আজকের এই ভিডিওটাতে আপনাদের শেখালাম। সো আপনারা এখানটাতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ ফেসবুকের ইন্টারফেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।